নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. নভেম্বর ও ডিসেম্বর মাসে বৃশ্চিক রাশিতে বুধের বক্রী ও মার্গী দশা 4 রাশির জাতকদের বিশেষ লাভ প্রদান করবে। ধন সম্পত্তির পাশাপাশি সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে এ সময়। বৃশ্চিক রাশিতে বক্রী হবে বুধ। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধকে বুদ্ধি, বাণী, ব্যবসা কারক গ্রহ হিসাবে চিহ্নিত করা হয়। এমন পরিস্থিতিতে বুধের গতি পরিবর্তন ব্যক্তির জীবনকে বিশেষভাবে প্রভাবিত করবে। বুধ 26শে নভেম্বর বৃশ্চিক রাশিতে বক্রী হবে। এরপর 16 ডিসেম্বর বৃশ্চিক রাশিতে মার্গী হবে। এরই মাঝে 12 ডিসেম্বর উদিত হবে বুধ। বুধের বক্রী দশা বেশ কিছু রাশির জাতকদের জন্য লাভজনক প্রমাণিত হবে। পারিবারিক জীবনে একাধিক রাশির জাতকরা সুফল পাবে। ধন সম্পত্তি ও সুখ সমৃদ্ধি পাবে একাধিক রাশির জাতকদের। বুধের বক্রী মার্গী গতি কোন কোন রাশির জীবনে শুভ প্রভাব ফেলবে জেনে নেওয়া যাক। 1. বৃষ রাশি। বুধের প্রভাবে বৃষ রাশির জাতকরা ব্যবসা ও চাকরিতে নতুন চুক্তি পেতে পারেন। আর্থিক পরিস্থিতি আগের চেয়ে বেশি উন্নতি হবে। এ সময় যাত্রা দ্বারা লাভান্বিত হবে। বুধ আপনার ব্যক্তিগত সম্পর্কে আনন্দ নিয়ে আসবে। সঙ্গীর সঙ্গে সম্পর্কে আগের চেয়েও বেশি মজবুত হবে, তবে অসুস্থতার কারণে অর্থ ব্যয় করতে হবে। 2. বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকরা বুধের এই গতির কারণে বিশেষভাবে লাভান্বিত হবেন। এই সময় পৈতৃক সম্পত্তি সুখ লাভ করবেন। পারিবারিক জীবনে গত কিছু সময় ধরে যে সমস্যা চলছিল তার সমাধান হবে। বেসরকারি চাকরি করেন যারা, তারা এই সময় নতুন সুযোগ পাবেন। আকস্মিক বেতন বৃদ্ধি সম্ভব। হঠাৎই পদোন্নতি হতে পারে। 3. মকর রাশি। বুধের বক্রী মার্গী দশা মকর রাশি জাতকদের লাগাতার সাফল্য প্রদান করবে। ক্রমাগত চেষ্টা চালিয়ে যাবেন এবং এর দ্বারা সাফল্য লাভ করা সম্ভব হবে। কর্মক্ষেত্রে সহকর্মী ও বরিষ্ঠদের বিশ্বাস জয় করতে সফল হবেন এই রাশির জাতকরা। ব্যবসায়ীরা সবচেয়ে বেশি লাভান্বিত হবেন, কারণ এই জাতকের মনের মধ্যে অত্যধিক অর্থ উপার্জনের ইচ্ছা জাগৃত হবে। জীবনসঙ্গী আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করবে, এ কারণে আনন্দিত হবেন। স্বাস্থ্যোন্নতি হবে। 4. কুম্ভ রাশি। কুম্ভ রাশির চাকরিজীবী জাতকরা কেরিয়ারে নতুন সুযোগ লাভ করবেন। সন্তানকে খুশি রাখার সমস্ত ধরনের চেষ্টা করবেন। তবে এই রাশির ব্যবসায়ীরা হঠাৎই বড়সড় পরিমাণে ধনলাভ করতে পারবেন। সততা ও বিশ্বস্ততার জোরে সম্পর্ক মজুত হবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে ভালো লাগলে লাইক, শেয়ার আর আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন। আজকে আমার ভিডিও এখানে শেষ, দেখা হবে পরের ভিডিওতে।